কন্টিনিউয়াস করে যাচ্ছ, হাতে কড়া পড়ে যায় না?
হ্যাঁ, আমার হাতে অলরেডি করা পড়া, তাই এখন আর মনে হয় না। হাতে ফোসকা পড়ে হাতেই ফেটে যায়। না, মেশিনটা চাপতে ততটা আমাদের কষ্ট হয় না, কিন্তু এই মানে অনর্গল হতে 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 আমি যখন মেশিন চাপাটা ছেড়ে দিই তখন আমার হাতে ব্যথা করে, যখন চাপি তখন ব্যথা করে না।
এখন তো এত বিরিয়ানির দোকান হয়েছে, খেতে যেতে ইচ্ছা করে না বোনকে নিয়ে?
হ্যাঁ করে তো, যখন ইচ্ছা করে মাকে ফোন করি, মা আসার সময় নিয়ে আসে।
মা আসার সময় মানে মা কি এগুলো
প্রতিদিন আমার মা ট্রেনে করে নিয়ে যায় কলকাতা, প্রতিদিন।
প্রতিদিন নিয়ে যান? মোটামুটি উনি কখন যান?
মা 4টের সময় যায় আর 9টার সময় চলে আসে। বাবা আগে ডাবের ব্যবসা করতো, এখন এটাই করে। এখন বয়স হয়ে যাচ্ছে তো আর গাছে উঠতে পারে না। যে আমি সত্যি কখনো আশা করিনি যে এরকম কিছু হবে।
এই যে এতজন যে ভিডিও করছে, এবার ভিডিও থ্রু অনেকেই জানতে পারছে যে তোমরা এই যে জিনিসগুলো রেডি করছো এখন, এগুলো পাইকারি দরে তোমরা সেল করছো, তো বাইরের থেকে কিছু অর্ডার এসছে কি?
হ্যাঁ, এটাতে আমাদের একটু সুবিধা হচ্ছে, মানে অর্ডারটা একটু বাড়ছে, কিন্তু অনেক দূর থেকে যারা বলছে না তাদের দেওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ অত দূর
বাড়ছে না? তো তোমরা কি ভাবছো অন্য জায়গায় একটা শিফট করবে, অন্য জায়গায় একটা?
না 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 না, অত দূর মানে কি আমরা যেখানে দেয় মা ওখান থেকেই সবার হাতে হাতে চলে যাচ্ছে, অত দূরে যাওয়া আমার মায়ের পক্ষে তো পসিবল না।
আচ্ছা, সকাল কটার দিয়ে স্টার্ট করে দাও কাজ?
4টে
সকাল 4টের থেকে কটা পর্যন্ত চলে?
এই এখনো পর্যন্ত তো চলছে, 2টো 3টে, আর কোনো কোনো দিন সন্ধ্যে 7টা 8টাও বেজে যায়।
পার ডে কত কেজি রেডি করো তাও?
পার ডে 100 কেজি, কোনো কোনো দিন 200 কেজি, মানে 100 কেজি তো হবেই, একটু রোজ হয় 100 কেজি।
ওরে বাপরে। আচ্ছা, তাই গরমের মধ্যে যে রয়েছো, মানে এই তো গরমটা স্টার্ট হচ্ছে বলতে গেলে, এর মধ্যে আমি ঘেমে পুরো স্নান করে যাওয়ার মতন অবস্থায়, তোমরা এখানে কি কাজ করে
যদি
এটা অভ্যেস হয়ে গেছে।
অভ্যস্ত হয়ে গেছো?